হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে কটা আমি জানি না, বলতেও পারবো না, ঠিক আছে। গুড মর্নিং, সকালটা এখন শুরু হলো, সরি এখন শুরু হয়নি, অনেক আগেই শুরু হয়েছে। ভিডিওটা এখন শুরু করছি। তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানিও। আমি ভালো আছি মোটামুটি, ভালো না থাকলেও বলতে হয় ভালো আছি, ঠিক আছে। তো সকালবেলা উঠে ফার্স্টে যেটা করি, উঠে আগে বিরাজ করি, মানে বাথরুমে যাই, বিরাজ করি, মুখ ধুই, তারপরে দোকানে যাই, দোকানে গিয়ে দুধ নিয়ে আসি চায়ের জন্য, তারপর চা খেয়ে কাজে হাত দিই। তো সব কিছু কমপ্লিট, বাচ্চাদের টিফিন বানিয়ে ওদেরকে খেতে দিয়েছি, ওদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন হলো আমার কাজে হাত দেওয়ার পালা, ঠিক আছে। তো এখন কাজ করব। বিছনা টিছনার অবস্থা দেখো, পুরো একদম ছড়িয়ে ছিটিয়ে আছে। বিছনার চাদরটা চেঞ্জ করার দরকার ছিল, বাট করবো না, ভালো লাগছে না শরীরটা। তো এখন কাজে হাত দেবো। আর অনেকে প্রশ্ন করো যে তোমাদের ঘরটা এরকম কেন, তোমাদের ঘরটা এরকম কেন, তোমাকে এই ঘরে মানায় না। দেখো, তোমাদের তাকেই আমি উত্তর দেব, ঘর দিয়ে কি যায় আসে, তাই না? আর আমি এই ঘরে থাকি, আমার যদি কোনো প্রবলেম না হয় তোমাদের কেন প্রবলেম হয় আমি বুঝতে পারি না। ইচ্ছা করলে তো ভালো ঘর নিয়ে থাকা যেতেই পারে। আর এটা যেহেতু ভাড়া ঘর, তো ভাড়া ঘর মানে দেখতে হবে যে কত কমে আমি থাকতে পারবো, ঠিক আছে। কারণ ভাড়াটা তো মাস গেলে গুনতে হবে আমাদেরই, না? তো বেশি ফুটানি করার থেকে স্যাক্রিফাইস করা একটু ভালো, তাই না? আর এই ঘরটা অনেক অনেক বছরই আছি, তো ছাড়াছাড়ির ঝামেলাতে এখন নেই, যখন ছাড়বো তখন দেখা যাবে, ঠিক আছে। তো এই ঘরে আমার কোনো প্রবলেম নেই, তোমাদের কিসের প্রবলেম ভাই জানি না। তো আমার উত্তর তো দিয়ে দিয়েছি, আমার এই ঘরে কোনো প্রবলেম নেই, আমি সব জায়গায় অ্যাডজাস্ট করতে পারি, ঠিক আছে। তো চলো কাজ বাজে হাত দিই, একটু কথা বললেই হাঁপানি আসে আমার। তো বিছনাটি বিছনাটা গুছিয়ে নিই, গুছিয়ে তারপরে অনেক বাসন জমে আছে, কারণ কাল রাতে বাসন মাজিনি, সন্ধ্যের পর থেকে যে বাসনগুলো আছে সব জমে আছে, বাসনগুলো মাজবো। সকালে সবজি এলা এসেছিলো, সবজি নিয়েছি, কলমি শাক নিয়েছি, ভেন্ডি নিয়েছি, চা খাওয়ার পরে না গ্যাস হয়ে গেছে আমার। দুধ চা আমাকে ডাক্তার খেতে মানা করেছে, আমি তাও খাই, এত লুবি আমি। কারণ খাওয়ার পরে কী হবে না হবে দেখা যাবে, গালের টেস্টটা তো আগে নিয়ে নিই, তাই না? তো কুমড়ো নিয়েছি, পটল নিয়েছি, ভেন্ডি নিয়েছি, আম নিয়েছি এক কেজি কাঁচা খাওয়ার জন্য। কাঁচা আম খেতে আমার ভালো লাগে। আর হিমসাগর আমটা না একটু আর ডাসা ডাসা হলে, একটু হলুদ হলুদ টাইপের হয়ে গেলে খেতে বেশ ভালো লাগে। তো সেরকম দেখে নিয়েছি এক কেজি। তো পরে তোমাদেরকে দেখাচ্ছি কী কী নিয়েছি। আর চিংড়ি মাছ নিয়েছি তিনশো গ্রাম, চল্লিশ টাকা করে শ নিয়েছি চিংড়ি মাছটা। তো চিংড়ি মাছটা দিয়ে কুমড়ো দিয়ে করব।
আর দোকানে যেতে হবে, আলু আনতে যেতে হবে, বাসন মাজা সাবান আনতে যেতে হবে, দোকানে আমাকে আবার যেতে হবে। তো চলো পরে আবার আসছি, ঠিক আছে, টাটা। এই যে দেখো চিংড়ি মাছ তিনশো গ্রাম আছে, এখানে কুমড়ো আছে, কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে হাফ চিংড়ি করব আর কুমড়ো দিয়ে করব, আর পটল চিংড়ি করব, আর কুমড়োটার ভিতরেও চার পাঁচটা চিংড়ি মাছ দেবো, আর শাক ভাজা করবো, ব্যাস এটাই আজকের এটাই হবে রান্না। ভেন্ডি মেন্ডি কিছু করবো না, খালি পটল চিংড়ি করবো আর শাক ভাজা আর কুমড়োটা করব, এটাই হলো। আর প্রচুর গরম লাগছে, দেখো ঘেমে গেছি, আর প্রচুর মাথা ঘামে আমার, দেখো ঘামগুলো চিকচিক চিকচিক করছে। চল্লিশ টাকা শ নিয়েছে এই চিংড়ি মাছটা, তিনশো গ্রাম নিয়েছি। এই যে এটা খাবো এখন, বুঝতেই পারছো এটা কি ফান্টা। তিন দোকানে গেছিলাম, তিনটে ফান্টা নিয়ে এসেছি, ছেলে মেয়ে আমি খাবো বলে। আর তিনটে বাসন মাজার সাবান নিয়ে এসেছি, পতঞ্জলি সাবানটা ইউজ করি আমি। আর এক দেড় কেজি আলু নিয়ে এসেছি। উফ প্রচুর গরম লাগছে। তো এখন সবজিগুলো কাটবো, কলপাড়ে সেই, আর তার ভিতরে ঘর ফর সব পরিষ্কার হয়ে গেছে, খালি এবার সবজিগুলো কাটবো, কেটে রান্না বসাবো, বাসন মাজতে শুরু করবো, মানে টুকটুক করে করি, কাজ শেষ আর কি। আর এই যে আম নিয়েছিলাম এক কেজি, এটা কিন্তু হিমসাগর আম, ঠিক আছে না, এটা এই আমটা এই বাড়ির গাছের, বাট এইগুলো কিনা আম। হিমসাগর আম আমার ভালো লাগে কাঁচা খেতে, একটু মিষ্টি মিষ্টি টক টক লাগে। রোদ্দুরে গেছিলাম দোকানে, প্রচুর মাথা যন্ত্রণা করছে, আমি এক সেকেন্ড রোদ্দুরে বেরাতে পারি না জানো তো। যাই হোক পরে আবার আসছি, টাটা। তো দেখো সবজি কাটছি আমি, ঠিক আছে, এই যে কুমড়ো কাটা হয়ে গেছে, আলু কাটছি। তো এত গরম দিচ্ছে, কালকে অল্প একটু বৃষ্টি হয়েছে, ওই জন্য এখন ফাটানি গরম দিচ্ছে, বুঝলে। কাজ করতে একদম ভালো লাগে না আমার, একদম ভালো লাগে না, বাট কাজ তো করতে হবে, কাজ করতে হবে, তার সাথে ভিডিও শুট করতে হবে, তাই না। এটা প্রচুর ঠান্ডা, একটু পরে খাবো। ভাত হচ্ছে, মানুষের জীবনে যদি খাওয়াটা না থাকতো তাহলে আর কোনো ঝামেলাই থাকতো না, তাই না? খাবার জন্যই যত ঝামেলা, রান্না বান্না, কাজ, এত কিছু সব খাওয়ার জন্য, মানে পেট পুজো করার জন্য। কলমি শাক যখনই কাটি তখনই না আমার খরগোশের কথা খুব মনে পড়ে, খুব খুব খুব। তো এইভাবে সবজি কাটা দেখালে তো ভিডিও অনেক বড় হবে, তাই না? তার জন্য ভিডিও অফ করি, কারণ সবজি কাটা আর কি দেখবে তোমরা এখন। তো কলমি শাকটা তো রসুন ফোড়ন দিয়ে করবো, আর কুমড়োটা পাঁচ ফোড়ন দিয়ে করবো, পাঁচ ফোড়ন জিরের গুঁড়ো আর কাঁচা লঙ্কা, ব্যাস আর কিছু না। আর কয়েক টুকরো কয়েক টুকরো চিংড়ি মাছ দেবো, ব্যাস টেস্টি হয়ে যাবে খেতে। আমাদের খরগোশগুলো ছিল, যখন ছিল তখন এরকম শাক কাটতে বসলে না এখানে চলে আসতো, আর আমি সবজি কাটতাম আর পাশে ঘুরঘুর করতো। কলমি শাক কাটছি তো, ওরা যেহেতু কলমি শাক খেত তাই ওদের কথা প্রচুর মনে পড়ছে। হুম, এক কাজ করি, ভিডিওটা অফ করি, পুরো কাজ বাজ কমপ্লিট করে আমি আসবো, ঠিক আছে? এখন বাজে বারোটা, ঠিক আছে? পুরো কাজ শেষ করতে আমার কত টাইম লাগে আমি দেখছি, ঠিক আছে? রান্না বান্না, বাসন কোসন মাজা, স্নান টিনান করার পরে আমি আসবো, ঠিক আছে? টাটা। তো সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন যাবো স্নানে, ঠিক আছে? তো স্নানের আগে একটু অনেক দিন ধরে না ফেস প্যাক লাগানো হয়নি, তো আজকে একটু এই বিট রুটের এইটা লাগাবো। আর আমার মেয়ে মেখেছে, ভালো করে গার্ডারটা আটকায়নি, এতটাই বদমাইশ মেয়ে। তো কিছুই দেবো না, খালি গোলাপ জল দিয়ে গুলবো। আচ্ছা, এর ভেতরে করে নিই, ঠিক আছে? এরকম করে রাখলে তো নষ্ট হয়ে যায়, কৌটায় ভরে রাখলে বেশি ভালো হতো। দলা ডলা পেকে গেছে, আমি বলেছিলাম না ভালো করে আটকে রাখতে, বাট এর গন্ধটা এত বাজে। ভেবেছিলাম স্নান টিনান করার পরে আসবো, বাট চলে আসলাম। চলো, এই বিটের ফেস প্যাকটা নিয়েছিলাম পার্পেল থেকে, পুরো অর্গানিক, কিন্তু এর গন্ধটা এত বাজে। বিট আমার এমনিও রান্না করা যেটা পছন্দ হয় না, ভাজা করলে তাও খাই, তাছাড়া আর অন্য কিছু খাই না। আর এটা ডলা ডলা পেকে গেছে পাউডারটা।
আমার জন্য
এটা আরও কিছু দেওয়া যায়, ই ক্যাপসুল দেওয়া যায়, সব দেওয়া যায়, কিন্তু আমি সেগুলো দেবো না, খালি গোলাপ জল দিয়েই মাখবো। চুলের ঝুঁটিটা দেখেছো কোথায় বেঁধেছি? আর এই এইগুলো পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছে। আমার চুল এত পরিমাণে ওঠে, কি বলবো, প্রচুর চুল ওঠে। টেনশানে থাকি তো সবসময়, আর টেনশানের থেকে বেশি কথা মাথা গরম আমার, ওই জন্য চুল ওঠে। আর তাছাড়া যাদের নার্ভের প্রবলেম থাকে তাদের একটু চুল ওঠে। আমি আমার আমি আমার চোখের মণিটা দেখছি, ঠিক আছে। আমি যখন স্কুলে পড়তাম, আমাদের আমার আমাদের স্কুলের ফ্রেন্ড ছিল, ছেলে ফ্রেন্ড মেয়ে ফ্রেন্ড সবাই ছিল, ঠিক আছে। তো যখন স্কুলে পড়তাম তখন কিসে ছিলাম, কটা বাজে বল?
একটা পঁয়ত্রিশ।
তো ছেলে ফ্রেন্ড ছিল, তার নাম ছিল পিন্টু, ঠিক আছে। আমরা একই ক্লাসে পড়তাম।
সরো, আমি যাই।
সে আমাকে কি বলে ডাকতো, বলে তুই না নাগিন জানিস তো। কেন রে?
সরো, যাবো।
তারপরে তো এই এই চোখের মনির জন্য আমাকে না বলতো কি, আমাকে না নাগিন নাগিন বলে ডাকতো, ঠিক আছে। তো চোখের মণিটা এখন ফট করে দেখছি আর আমার ওই কথাটা মনে পড়লো। তো চলো এটা খানিকক্ষণ রাখবো, রেখে এক বালতি খাবার জল নিয়ে আসবো। আজকে এই নাকেরটা খুলবো, খুলে ছোট্ট পাথরের নাকের করবো। শেষ। আর একটা কাজ আছে, কাজটা হলো এইটাকে ফেলবো।
এইটাকে নোংরার বালতিতে রাখা যাবে না, গন্ধ ছাড়বে, ঠিক আছে? চলো এখানে ফেলে দিয়ে আসি। চিংড়ি মাছের খোসা তো গন্ধ ছাড়ে। রাস্তায় বেরিয়ে গেছে এই মুখ নিয়ে, ভাবা যায়। এটায় প্রচুর মাছি ভ্যান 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 করছে। ঠিক আছে, এখানে একটু ফিনাইল দিয়ে দিই হালকা পাতলা করে। ফিনাইলগুলো এখন ডুপ্লিকেট হয়ে গেছে, এগুলো দিলেও এই মাছিগুলো যায় না। আর মাছি ঘুরলে না আমার প্রচুর বিরক্ত লাগে, প্রচুর। এই অঙ্কুশ, চান করবি চল।
রুটি তোকে হলো ভালো করে দিত তো করে দিত করে দিত।
তো চলো আমি একেবারে স্নান টিনান করে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? টাটা। তো দেখো আমার স্নান হয়ে গেছে। স্নান করে এসে মুখে একটু সানস্ক্রিন মেখে নিয়েছি, আর নাকেরটা চেঞ্জ করেছি ওইটা, কারণ পাথরের ওটা তো বেশি পরলে একটু ভারী টাইপের নাকটা ইয়ে হয়ে যাচ্ছে, ছিদ্রটা বড় হয়ে যাচ্ছে, তাই জন্য খুলে দিয়েছি। অল্টারনেট করে পরতে হয় তাই না? আর আমার বেশি এটা ভালো লাগে আর ওই পাথরের রিংটা ভালো লাগে। তো সব হয়ে গেছে। চলো একটা জিনিস দেখাই তোমাদেরকে। কালকে একটা কুর্তি এসেছিলো আমার, তোমাদের দেখানো হয়নি, তো এখন দেখিয়ে দিই। এটা এসেছিলো ফ্লিপকার্ট থেকে। এটা লং কুর্তি আছে, দাঁড়াও, হাতাটা এই যে এল সাইজ আছে, ঠিক আছে? এই পুরো একদম ফিটিংস, এই অবধি হবে হাতাটা। আর আমার এরকম হাতা কুর্তি আছে অনেকগুলোই, বাট সেগুলো আমি একদিনও পরিনি। নিচটা এরকম আছে, দেখো ডলা ডলা পেকে গেছে, মানে এমনভাবে আমি রেখেছিলাম আলমারিতে। তো এটা কেমন হয়েছে জানিও।
এরকম কালারের আমার একটা লং ড্রেস আছে, সেটা আমি একবার পরেছিলাম যখন আমি কল্যাণীতে গেছিলাম, তখন একবার পরেছিলাম, ঠিক আছে। দাঁড়াও দেখাচ্ছি। আহ ওরকম একটা লং টাইপের আছে, আমি দেখাই। আচ্ছা, কারণ যেহেতু আমি পরি না, দাঁড়াও দেখাই। এই যে ওরা ওরকম টাইপেরই কালার, বাট ওরকম না। এই যে এটা লং, দেখো পুরো কুচকে কুচকে গেছে। এটা তখন আমি অনেকটা ইয়ে ছিলাম, দাঁড়াও দেখাই, রুগা ছিলাম একটু, আর একটু রুগা ছিলাম। দেখো মারা আছে, হাতাটা সেলাই করা আছে, আমি সেলাই করেছিলাম। এটার সাইজ কিন্তু এল সাইজ, এখন সেলাই খুলে দিলে আমার গায়ে পুরো ঠিকঠাক হবে। এই যে এটাও এই যে হাতে এরকম, দেখো কিভাবে ড্রেসটা কুচকে গেছে। সেলাই খুলতে হবে, নাহলে অনেক টাইট টাইট লাগছে। তো এই এক ওরম টাইপেরই কালার এটা, বাট এটা ডিপ। দেখো কি বিচ্ছিরি হয়ে গেছে, পুরো কুচকে গেছে। এটা লং কিন্তু, ঠিক আছে, এটা নিচের দিকটা এরকমই কালার আর একটা আছে দেখাচ্ছি। এই যে এটা ওড়নাটা, আর এই দেখো নিচেও কাজ আছে, কাজ করা আছে যে ওরম একই কালার টাইপের। এটারও এল সাইজ, এই যে এটা মারা নেই কিছু নেই, এটাও লং, বাট এটা এটা মনে হয় একবার পরে মেলায় গেছিলাম আগের বছরে, একবারই পরেছিলাম। সব ড্রেসগুলো একবারই এগুলো পরা, তারপর আলমারিতে ঢুকিয়ে রেখেছি, কুচকে কুচকে গেছে। এর সাথে এই ওড়নাটা এরকম একই কালার। আমি ভেবেছি একটা আছে একই কালার টাইপের, না অনেকগুলোই আছে। আর এই একটা একই দেখো কালার, কিন্তু এগুলো এগুলো সব লং। এই ড্রেসগুলো সব লং, এই লং আর হাত, এইটার হাতাটা এরকম, এটাও পুরো ফিটিংস আছে। এটারও সাইজটা এল, এই যে দেখে নাও, এই যে পুরো লং, এই যে নিচটা এরকম। এই ড্রেসটা তো আমি পরিনি একদিনও, এটাও ফ্লিপকার্ট থেকেই নিয়েছিলাম অনলাইন থেকে। এইটাও লং। আর এই ড্রেসটা হলো এম সাইজ ছিল, বাট ঢিলা ছিল, আমি মেরেছিলাম অনেক আগে। এই ড্রেসটাকে কালকে আমি ফিটিংস করে নিয়ে এসেছি, সেলাই খুলে আবার সেলাই দিয়ে নিয়ে এসেছি এই ড্রেসটা। এই ড্রেসটা আমি অনেকবার পরেছি। এই যে এগুলো লং, ঠিক আছে? এই এইটাও পুরো পা অব্দি। এইটা আমি তিনবার পরেছি, অনেকবার পরেছি, তিনবার। ভালো লাগে আমার এই ড্রেসটা। এটা কিন্তু লং, ঠিক আছে? আমি লংগুলোই দেখাচ্ছি যে এটা পুরো পা অব্দি কুর্তি, এটা চেরা কুর্তি। আর ব্ল্যাক কালার তো my favourite colour. এগুলো সব গুছিয়ে রাখতে হবে। হয়ে গেল চান। এই যে এটাও পরিনি একদিনও, খালি কিনেই রাখা, ঠিক আছে? খালি কিনেই রাখা। এটাও এটাও কিন্তু এল সাইজ। এই যে এখন যা যা পরি সব এল সাইজ। আর একটা আছে লং, দাঁড়াও, লং আরো অনেক আছে। এই যে এইটাও দুবার পরেছি মায়ের বাড়িতে যখন গেছি, ব্ল্যাক আর সাদার ভেতরে। এটাও লং। এটা মিশো থেকে নিয়েছিলাম। এই ড্রেসটা আমার খুব ভালো লাগে, ভালো লাগে, বাট সাদা তো পরা হয় না। আর এর হাতাটা একটু টাইট আছে, মারা নেই কিন্তু হাতা টাইট, তার জন্য আমি এখন পরি না। আর এর কোনো সেলাই খোলারও জায়গা নেই। হাতাটা টাইট, বডির দিকটা ঠিক আছে। তো এইগুলো লং লং আরো অনেক অনেক লং আছে। এই যে এটা পুরো লং, এই যে সাদা। একবার একবার মায়ের বাড়িতে গেছিলাম পরে, ব্যাস ওটাই। ভিডিও মনে হয় আছে একটা দুটো। এটা মিশো থেকে নেবা। আর ওই বাদবাকিগুলো সব ফ্লিপকার্ট থেকে। আমি বেশিরভাগই অনলাইন থেকেই ড্রেসগুলো নিই। তো এগুলো এখন আমি দেখালাম, এগুলোকে আমাকে আবার ভাঁজ করে ঢোকাতে হবে, মানে কি বলবো। যাই হোক, এগুলো ভাঁজ করে ঢুকাবো। এই যে এক গাছি হয়ে গেছে, এগুলোকে ভাঁজ করে ঢুকাতে হবে। আর আরও অনেক লং ড্রেস আছে, আমি এগুলো একবার করে পরেছি, কোনোটা পরিনি, ঠিক আছে? একই কালারের বলে আমি দেখালাম যে এই ড্রেস, আমি ভেবেছিলাম ওই কালারের আর সেরকম নেই, কিন্তু না আছে, বাট আমি নিজেই ভুলে গেছিলাম। তারপরে বার করতে করতে দেখি না অনেকগুলোই হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো? Tata, bye bye.